হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি আমার একেবারে সকালবেলা থেকে। তো আমার বর এই সবে ডিউটি করে ফিরলো, মানে ওর এখন নাইট শিফট চলছে, রাতে কাজ। তো ও সকালবেলা প্রায় 6:30টার মধ্যে বাড়িতে চলে আসে। তো ওই জন্য আমি একটু ওর জন্য চা করে দিই, এসে ও চা খায় আগে। আর অল্প একটু মুড়ি বেড়ে দিচ্ছি, কারণ ও এরপর একটু ঘুমোবে, যেহেতু সারা রাত ঘুম হয়নি, তাই এসে খাওয়া দাওয়া করে ঘুমোয়। আর তোমরা তো জানো আমরা ব্যাঙ্গালোরে থাকি, তো এখানেই 500 মুড়ির দাম পড়ে 50 টাকা এই প্যাকেটটা। আর এই যে ওকে মুড়ি বেড়ে দিয়েছি, আর তার সাথে একটু শসা, পেঁয়াজ আর একটু চানাচুর মাখিয়ে দিয়েছি। তো 2 কাপ চা বানিয়েছি, আসলে ওর সাথে সাথে আমিও একটু চা খেয়ে নিই। চাটা খাওয়ার পরে কাজ শুরু করি। তারপর বেশ ভালো লাগে জানো তো, যখন ওর নাইট শিফট হয়, ও সকাল সকাল আসে, তো তখন একটু তাড়াতাড়ি উঠে পড়ি, তারপর দুজনে চা খেতে খেতে একটু গল্প করি। আর না হলে তো অনেকটা দেরি হয় উঠতে। চলো এবার আমার রান্নাঘরে ঢোকার পালা। আসলে কোনো কাজই তো এখনও পর্যন্ত হয়নি, তো এবার আমাকে সব কিছু ঠিকঠাক করতে হবে। তো দেখো আমার জানালা দিয়ে কত সুন্দর আলো পড়েছে, এটা একেবারে সূর্যের প্রথম আলো বলতে পারো। তো এখন এবার আমাকে গ্যাসটা পরিষ্কার করতে হবে, আর গ্যাস যদি পরিষ্কার না থাকে আমার খুব একটা ভালো লাগে না। তো সবসময় আমি রান্না করার পরে আগে গ্যাসটাকে পরিষ্কার করে নিই। আর আমার কাজ দেখো, কাল একটু রাত্রিতে আপেল কেটেছিলাম খাবো বলে, তো কিছুটা খেয়েছিলাম আর কিছুটা রেখেছিলাম যে একটু পরে খাবো, আর আমি ভুলে গেছি। আসলে এত ভুলো মন হয়েছে এখন আমার যে কি বলবো, সমস্ত কিছুই ভুলে যাই। তো এরপর ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ এখনও বাসন ধুতে হবে, সমস্ত কাজ বাকি আছে। আর একটা সমস্যার কথা বলে দিই, যেটা হচ্ছে আমার বাড়িতে না, মানে আমার এই ভাড়া বাড়িতে বেসিন নেই, তার জন্য আমার ভীষণ অসুবিধা হয়। রান্নাঘরে আমার বেসিন নেই। রুম ওনারকে অনেকবার বলা হয়েছে যে বেসিনটা একটু লাগিয়ে দিন, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কিছু করে দেয়নি, যার কারণে আমাকে এই বাথরুমের মধ্যেই বাসনটা ধুতে হয়। তো সেই কারণে একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, এভাবেই কাজটা এখন চালিয়ে নিচ্ছি। ওহ, ফাইনালি আমার টুকটাক যে ঘরের কাজগুলো সেগুলো হয়ে গেছে। এবার আমি ব্রাশ করে একটু বসবো। তো বর আজকে এখন বাজারে গেছে, ও আজকে এখনও ঘুমোয়নি। ওর আসলে আজকে ইচ্ছে হয়েছে ছোলার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করার জন্য আর রুই পোস্ত করার জন্য। তো সকালবেলায় দেখো বাজারে গিয়ে ও আগেও ছোলার ডাল নিয়ে চলে এসেছে। আমি যেহেতু রেসিপিটা জানি না, সেই কারণে আমাকে বারবার বলছে যে ফোন দেখে রান্নাটা করতে। ছোলার ডালের রেসিপিটা তবু একবার করেছিলাম, কিন্তু রুই পোস্ত কীভাবে করে আমি সত্যি একেবারেই জানি না। তো ডালটা এখন ভিজিয়ে নিই, কারণ ডালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। যদিও প্রেশার কুকারে দেবো, তবুও একটু ডালটাকে ভালো করে আগে থেকে ভিজিয়ে নিলাম।
আর এই দেখো, আমি না এরকম লিখে রাখি যাতে সহজেই চিনতে পারি কোনটার ভেতরে কোন মশলাটা আছে। আর গরম মশলা এভাবে আমি বাড়িতেই তৈরি করি। দোকানের যে গরম মশলার প্যাকেট পাওয়া যায় ওটা না আমি খুব একটা নিই না, পছন্দ করি না। তো এইরকম করেই আমি তাওয়াতে প্রথমে গরম করে নিই, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে গরম মশলা তৈরি করে নিই। আর আজকে যেহেতু ডালটা বানাবো, ওই ডালেতেই গরম মশলাটা কিন্তু লাগবে। এই মিক্সিটাও আমরা এখানে এসে কিনেছিলাম। দেখো খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এরপর পোস্তটা আমি ভিজিয়ে দেবো। জলে আগে থেকে পোস্তটা ভিজিয়ে রাখলে নাকি বাটতে বেশ সুবিধা হয়। আর কাজু বাদাম যেহেতু নেই, তাই আমি আমন্ড বাদামই দুটো দিয়ে দিলাম। এতে হয় কি, পোস্তটা বেশ ভালো পেস্ট হয়। তো ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো ডালের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো তারপরে টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যেহেতু আমার এই সমস্ত কিছু অভ্যাস নেই, ক্যামেরা ধরার মতো আমার সেরকম মানে অভ্যাস নেই, তো সেই কারণে অসুবিধা হচ্ছে একটু। তো সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি। আর এখানে ডালটাও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখো। আর ডালের মধ্যেই তেজপাতাটা দিয়েছিলাম বলে ডালটা থেকে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তো এরপর কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি তবে সর্ষের তেলেই করব। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর ওই পেস্টটা। তো এরপর এর মধ্যে পোস্তর পেস্টটাও ঢেলে দিলাম। রান্নাটা কিন্তু আমি ইউটিউবে রেসিপি দেখেই করছি। তো তেলের মধ্যে এরপরে আমি ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এইদিকে দেখো আমার যে রুই পোস্তটা করছিলাম, তো সেটার মশলাটা থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে। এটা আমি প্রথমবার করছি, জানি না কেমন হবে। আর রান্নার হাত আমার কিন্তু খুব একটা ভালো না। বিয়ের আগে ওই পড়াশোনা নিয়েই থেকেছি, রান্নাবান্না কিছুই করে ওঠা হয়নি কোনোদিনও। তবে মা বলতো বিয়ের পরে সব কিছুই পেরে যাবি, তো সেটাই হয়েছে। এখন দেখো দুদিকে আমি দুটো কড়া বসিয়ে রান্না করছি, মানে এটা আমি কোনোদিনও ভাবতেই পারি না যে আমি করছি এটা। দেখতে দেখতে ইউটিউব চ্যানেলটা এক বছর খুলে ফেললাম। হ্যাঁ, প্রথম দিকে সেভাবে ভিডিও দেওয়া হয়নি, কিন্তু এখন সবার ভিডিও দেখে দেখে খুব ইচ্ছে জাগে যে নিজেকেও একটু তোমাদের সঙ্গে পরিচিতি করার। যখন বড় বড় ব্লগারদের ব্লগগুলো দেখি এবং তাদের কথা বলার উপস্থাপনগুলো দেখি, সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু আমি চেষ্টা করছি, তবে হচ্ছে না আমি জানি। কিন্তু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিলে আমি অবশ্যই আরও দিন দিনে ভালো করে তোমাদের সামনে আমার ব্লগগুলো উপস্থাপন করতে পারবো।
আর এই যে বাড়ি থেকে দূরে সবাইকে ছেড়ে থাকি, সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তাই যখন এই ভিডিও করি, ভিডিওর ক্লিপগুলো তুলে এরকম করে কথা বলি, ভয়েস দিই, তারপর সেখানেতে কেউ যখন কমেন্ট করে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন আর একাকিত্বটা থাকে না। মানে আমি আগে যখন ভিডিও করতাম না তখন ভীষণ একা একা লাগতো, শুধু অন্যের ভিডিও দেখতাম, দেখে দেখে সময়টা কাটাতাম। কিন্তু যখন থেকে নিজে একটু আধটু ভিডিও করতে শুরু করলাম না, তখন থেকে সময়টা বেশ ভালোভাবে যায় আর বেশ ভালোও লাগে নিজে একটা কিছু করছি। এর আগে সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমি তো একটা কর্মের সঙ্গে যুক্ত ছিলাম। তো আমি তো বলেইছিলাম যে আমি তো ব্যাঙ্গালোরে আছি আর একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। তো এখানে শিফটগুলোতে একটু অন্যরকম হয়, তো সকাল থেকে বেরিয়ে যেতে হয়, সন্ধেবেলা ফিরি, তাই সেইভাবে ভিডিও করার সময় আমার হতো না। যেহেতু আমার এখন শরীরটা খুব একটা ভালো না, তাই আমি একটু ছুটিতে আছি, মানে দিন 15-20 হয়ে গেল ছুটিতে আছি, তাই এখন বেশ ভালো করে ভিডিওগুলো করতে পারছি। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুদিকে দুরকম রান্না কমপ্লিট হয়ে গেল। এইদিকে ছোলার ডালটা করেছি মাছের মাথা দিয়ে, আর এইদিকে রুই পোস্তটাও হচ্ছে। তো দুদিকে এইভাবেই আমি করি, যেহেতু আমি কাজে যাই তো আমাকে তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হয়, আর সেই কারণে আমার এখন বেশ ভালোই কিন্তু অভ্যাস হয়ে গেছে, মানে হাত প্রায় পাকা হয়ে গেছে বললেই হয়। তবে বহু বছর হয়ে গেল মায়ের হাতে সেভাবে খাবার খাওয়া হয়নি, তো আমি ভীষণ মায়ের হাতের খাবার মিস করছি। আমি এই জন্য ভেবেই রেখেছি এরপর যখন আমি বাড়ি যাব তখন এইসব মাছ মাংস কিছু খাবো না, মাকে বলবো আমাকে শুধু বেশি বেশি করে শাকসবজি রান্না করে দিতে। এদিকে দেখো রুই পোস্তটা কত সুন্দর হয়েছে, আর আমি টেস্ট করেও দেখলাম বেশ ভালো হয়েছে, মানে প্রথমবার করেছি কিন্তু ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া এখন শুরু করেছি, দুপুর হয়ে গেছে, আর এই যে আকাশে কি সুন্দর মেঘও করেছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হবে আর একটা নতুন ভ্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো।